প্রিয় দর্শক, চ্যানেল টোয়েন্টি ফোরের ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islam Bank Limited Business Times সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মামুন উর রশিদ। আমাদের অনুষ্ঠানে থাকছে সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে ইভেন্টস লাস্ট উইক। এছাড়াও First Security Islam Bank Limited বিজটকে থাকবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হাসানাত আলী। স্বাস্থ্যখাতের উন্নয়নে টাকার বরাদ্দ, নজরদারি কিংবা গুরুত্ব বাড়লেও সেই প্রতিফলনে বাস্তবায়নে। অর্থবছরের প্রথম তিন মাসে মাত্র সোয়া দুই শতাংশ খরচ করেছে স্বাস্থ্যসেবা বিভাগ, যা বছর ব্যবধানে কমেছে বেশ খানিকটা। পরিকল্পনামন্ত্রী বলছেন, এই হার না বাড়লে সম্ভব হবে না ভবিষ্যৎ ঝুঁকি মোকাবেলা। এই সময়ে উন্নয়ন ব্যয় পিছিয়ে রূপপুর মেট্রো রেল এবং চট্টগ্রাম কক্সবাজার রেল প্রকল্প। আরও জানাচ্ছেন ইকবাল আহসান।
করোনায় মুখ থুবড়ে পড়া স্বাস্থ্য ব্যবস্থাকে টেনে তুলতে গেল দুই অর্থবছর ধরেই দেওয়া হচ্ছে বাড়তি বরাদ্দ, এমনকি যোগান আসছে বিশেষ কিংবা জরুরি তহবিল থেকেও। কিন্তু সেই প্রতিফলন নেই বাস্তবায়নে, যা আরও খানিকটা স্পষ্ট দু হাজার একুশ বাইশ অর্থ বছরের প্রথম প্রান্তিকের হিসাবে। আইএমইডির তথ্য অনুযায়ী জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত স্বাস্থ্য সেবা বিভাগের বিপরীতে বরাদ্দ দেওয়া হয় তেরো হাজার কোটি টাকা, কিন্তু এই সময়ে তারা ব্যয় করতে পেরেছে মাত্র তিনশো তিন কোটি বা সোয়া দুই শতাংশ। অথচ গেল অর্থ বছরের একই সময়ে ব্যয় হয়েছিল সোয়া চার শতাংশের উপরে, অর্থাৎ বছর ব্যবধানে বরাদ্দ বাড়লেও কমেছে বাস্তবায়নের হার।
প্রকৃত অর্থে সন্তুষ্ট নই, আমি আরও ভালো চাই, বেশি চাই, কারণ আমাদের এই উত্থানের সময়ে যে যে মোমেন্টাম আমাদের অর্থনীতিতে আছে, যে শক্তি অন্তর্নিহিত, এর তুলনায় এটা আমি কম মনে করি।
ভালো তো বিষয় কোনোভাবেই না যে একটা দুই তিন পার্সেন্টের মতো প্রথম প্রান্তিক হয়েছে। এবং এখানেও খেয়াল রাখতে হবে যে উন্নয়ন ব্যয় যেটা হচ্ছে সেটা সেসব প্রজেক্টগুলোর মধ্যে কিন্তু খুব কম সংখ্যকই হলো নতুন প্রজেক্ট।
স্বাস্থ্যসেবার মতোই প্রথম প্রান্তিকে ব্যয় অদক্ষতা দেখিয়েছে বহু মন্ত্রণালয়। তবে সাফল্য ছিল বিদ্যুৎ, জ্বালানি, দুর্যোগ ব্যবস্থাপনা সহ বেশ কয়েকটির। সব মিলিয়ে এই সময়ে খরচ হয়েছে এডিপির সোয়া আট শতাংশ, টাকার অঙ্কে সাড়ে উনিশ হাজার কোটি। এদিকে একক প্রকল্প হিসেবে রেকর্ড সাড়ে আঠারো হাজার কোটি টাকা বরাদ্দ থাকলেও তিন মাসে মাত্র চার শতাংশ ব্যয় করতে পেরেছে রূপপুর প্রকল্প। একই সাথে মেট্রো রেল কিংবা চট্টগ্রাম কক্সবাজার রেল লাইন প্রকল্পেও ব্যয়ের অগ্রগতি ছিল গড় হারের নিচে, যদিও সেই বিচারে এগিয়ে পদ্মা সেতু, পদ্মা রেল এবং মাতারবাড়ি।
সময় মতো বা সাশ্রয়ীভাবে বাস্তবায়ন না হয়ে দীর্ঘ সময় ধরে বাস্তবায়ন চলে, ধীর গতিতে বাস্তবায়ন চলে, সেখানে সুশাসন সবসময় আমরা প্রতিষ্ঠিত করতে পারি না। তখন যেটা হয় সেটা হলো যে এটার যে সেবা, সেই সেবাটার কিন্তু মূল্য বেড়ে যায়।
মেনে নিতে হবে যে হয়তো অন্তর্নিহিত কিছু দুর্বলতা আছে যেগুলোর জন্য আমরা আরও ভাঙতে পারছি না, সেগুলো চিহ্নিত করে দুর্বল দুর্বলতাগুলোকে ভাঙ্গা উচিত। তাহলে আমরা গতিটা আরও বৃদ্ধি পাবে এবং পরিমাণ আরও বাড়বে বলে মনে করি।
চলতি অর্থবছরে মোট উন্নয়ন ব্যয়ের লক্ষ্য ধরা হয়েছে দুই লাখ ছত্রিশ হাজার সাতশো তিরানব্বই কোটি টাকা। Iqbal Hasan, channel twenty four, Dhaka.
সহসাই কমছে না তুলার দাম। আন্তর্জাতিক বাজারে উচ্চ মূল্য আর দেশের চাহিদার তুলনায় পর্যাপ্ত যোগান না থাকায় হিমশিম খাচ্ছে তৈরি পোশাক খাত। পরিস্থিতি থেকে উত্তরণে রপ্তানিযোগ্য পণ্যের দাম নির্ধারণের পরামর্শ তুলা আমদানিকারক ও টেক্সটাইল মিল মালিকদের। আর মহামারীর মধ্যে পোশাক রপ্তানি প্রবৃদ্ধির সুযোগকে কাজে লাগাতে সংশ্লিষ্ট পক্ষগুলোকে যৌথভাবে কাজ করার আহ্বান বিজিএমইএ এর। ইফতেখার আলমের রিপোর্ট।
তুলার বাজারে অস্থিরতা কাটছেই না। কোভিডের ধকল কাটিয়ে বিশ্বজুড়ে কয়েক গুণ বেড়েছে এই কাঁচামালের চাহিদা। সাথে যোগ হয়েছে জাহাজে পণ্য পরিবহনের বাড়তি খরচ। সব মিলিয়ে আন্তর্জাতিক বাজারে তাই এখন প্রতি পাউন্ড তুলা বিক্রি হচ্ছে প্রায় এক ডলারে। তবে বিশ্ববাজারে তুলার দাম যত বেড়েছে, অভিযোগ আছে দেশের বাজারে তার চেয়েও বেশি দাম রাখার। দাম কমাতে আমদানিকৃত সুতার উপর সাঁইত্রিশ শতাংশ কর প্রত্যাহারের দাবি থাকলেও স্থানীয় শিল্পের কথা মাথায় রেখে তা করা হয়নি।
চায়না কিন্তু তার এক্সপোর্টকে ধরে রাখার জন্য ওই আন্তর্জাতিক বাজার থেকে কটন পারচেস করতে হচ্ছে তাকে অতিরিক্ত, যেটা আগে লাগতো না। যার কারণে এখন ইন্টারন্যাশনাল মার্কেটে কটনের এই ক্রাইসিসটা তৈরি হয়েছে এবং এটা আগামী এক বছরও এই ক্রাইসিস থেকে নিষ্কৃতি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো ফলে এই কটনের ক্রাইসিস কিন্তু এটা চলবে এবং থাকবে।
কাঁচামালের এমন বাড়তি দামের সাথে পাল্লা দিয়ে বিশ্ববাজারে টিকে থাকতে নেওয়া হচ্ছে নিত্য নতুন কৌশল। বাড়ানো হয়েছে পাশের দেশ থেকে তুলা আমদানি। তবে এতেও মিলছে না সুখবর।
যারা পি ইস্যু করছে, যাদের এলসি হয়েছে, এইগুলির প্রাইস কোনোভাবে বাড়ছে না। তার অর্থ সিক্সটি দিন আমরা সিকিউর করে রাখছি যে এলসিগুলি ওগুলি ডেলিভারি অন টাইম হবে। কেউ যদি না দেয় আমরা সেই বিষয়ে ব্যবস্থা নিব। তবে আমরা দেখছি এই পর্যন্ত কোনো অভিযোগ আমরা পাইনি, ডেলিভারি স্মুথলি হচ্ছে। যেমন আমিও চার ডলার পাঁচে মিল মার্ক বিক্রি করছি, ডেলিভারি দিচ্ছি এখনও। তা আমি মনে করি যে আমাদের সমঝোতাটা থাকলে আমরা বাজারে ধরতে পারবো। আর বাজার যতই পেনিক হোক, স্পেকটিকুলাররা এই মার্কেটে একটা গেম খেলছে। আমার কাছে মনে হচ্ছে যেন ইন্ডেক্সটা ডিসেম্বরের পরে গিয়ে আবার পড়ে যাবে।
আমরা চাই যে লোকাল ইয়ার্ন আমরা কিনবো, লোকাল ফ্যাব্রিক কিনবো, আরও লোকাল ফ্যাব্রিকের ক্যাপাসিটি হোক, লোকাল ইয়ার্নের ক্যাপাসিটি হোক, আমরা ইম্পোর্টেড ইয়ার্নের উপরে ডিপেন্ডেন্সি থাকতে চাই না। সুতরাং তারা যেন এমন প্রাইস না করে যে আমরা বাইরে থেকে ইম্পোর্ট করতে হয় আমাদেরকে, বা বাইরের ইম্পোর্টের দিকে আমরা বেশি ঝুঁকি।
Iftekhar Alam, channel twenty four, Dhaka.
প্রিয় দর্শক, First Security Islam Bank Limited Business Times, সময় হলো একটা বিরতির, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ First Security Islam Bank Limited Business টাইমসে। সবসময় দেশের মানুষের পাশে থাকার ব্রত নিয়ে কাজ করছে First Security Islam Bank Limited. বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কথা বলেন ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ ওয়াসেক মোহাম্মদ আলী। এর আগে প্রধান কার্যালয়ে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের উদ্বোধন করেন তিনি। দুই দশকের বেশি সময় ধরে গ্রাহক সন্তুষ্টি অর্জনে পরিশ্রম করায় কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তিনি। একই সঙ্গে ধন্যবাদ জানান আস্থা রাখায় গ্রাহক, শেয়ার হোল্ডার, নিয়ন্ত্রক সংস্থা সহ সংশ্লিষ্টদের। অন্যান্যদের মধ্যে ব্যাংকটির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক আব্দুল আজিজ ও মোহাম্মদ মোস্তফা খায়ের, উপ ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জহুরুল হক ও মোহাম্মদ মাসুদুর রহমান শাহ সহ সব বিভাগীয় প্রধানরা উপস্থিত ছিলেন।
আজকে আমরা আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। এই বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি বাংলাদেশ ব্যাংক সহ যা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তাদের যে আমাদের প্রতি যে সহযোগিতা সেটা, এবং সবচেয়ে বেশি যাদের কথা আমরা বেশি করে স্মরণ করছি আমাদের যে গ্রাহক যারা আমাদের উপর আস্থা রেখেছেন এই বাইশ বছরে, সামনের দিনগুলোতেও আমরা তাদের আস্থার দাম যেন দিতে পারি সেদিকটা নিয়ে আমরা কাজ করব। আমাদের যে দক্ষ জনবল আছে তাদেরকে আমরা বিভিন্নভাবে তৈরি করছি যাতে করে মানুষের সেবা তারা দিতে পারেন। ব্যাংকিং কার্যক্রম এখন যেভাবে এগিয়ে যাচ্ছে, যেভাবে ডিজিটাল ব্যাংকিংয়ের প্রসার ঘটছে, সেইভাবে আমাদের জনগণকে আমরা তৈরি করছি। আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় সহ পর্ষদের পক্ষ থেকে আমি সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ আমাদের সাথে ব্যাংকিং করার জন্য। বাংলাদেশের যে মাননীয় প্রধানমন্ত্রীর যে দিক নির্দেশনা, যে ডিজিটাল ব্যাংকিংয়ের যে পরিকল্পনা, সেটাকেও মাথায় রেখেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি এবং এতে করে ডিজিটাল ব্যাংকিংয়ের যে যে সকল প্রয়োজনীয়তাগুলো আছে সেগুলোকে আমরা মাথায় রেখেই সামনের দিনগুলোতে আমাদের কার্যক্রম আরও বেশি বড় করব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
Institute for Developing Science and Health Initiative I D E S H I এর উদ্যোগে থ্যালাসেমিয়া বিষয়ক জনসচেতনতা এবং বিনামূল্যে থ্যালাসেমিয়া বাহক নির্ণয়ে কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে আয়োজিত এই কর্মসূচিতে সহযোগিতা করে First Security Islam Bank Limited. এতে প্রধান অতিথি ছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংক লিমিটেডের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোস্তফা খায়ের। অনুষ্ঠানে থ্যালাসেমিয়া বিষয়ে প্রেজেন্টেশন উপস্থাপন করেন Institute for Developing Science and Health ইনস্টিটিউটের চেয়ারম্যান ডক্টর ফিরদাউসি কাদরি। এ সময় উভয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
Awareness এবং free screening, carrier screening program university Universal কলেজ হসপিটালে আরম্ভ করলাম। এখানে আমরা ছাত্রছাত্রীদেরকে থ্যালাসেমিয়া সম্বন্ধে সচেতন করলাম এবং কিভাবে টেস্টিং করা যায়, আমরা আজকে ফ্রি টেস্টিং এখানে করব। এটাতে আমাদের সহযোগিতা করেছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে এবং সেটার জন্য আমরা অনেক কৃতজ্ঞ। এবং আজকে আমরা অনেক স্টুডেন্টদেরকে বুঝাতে পারলাম, I hope বুঝাতে পারলাম যে থ্যালাসেমিয়া কীভাবে অ্যাভয়েড করা যায়। খুবই সহজ, একটা ছোট টেস্ট আছে ব্লাডের স্ক্রিনিং, সেটা আমরা ফ্রি করি। অন্যান্য অনেক জায়গায় হয় বাংলাদেশে, ঢাকা শহরে। এটা যদি মানুষ টেস্ট করতে পারে নিজেকে, তারপর সে যদি ক্যারিয়ার হয়, সে বিয়ের সময় আরেকজন ক্যারিয়ারকে যদি বিয়ে না করে তাহলে এটা অ্যাভয়েড করা যায়।
আলহামদুলিল্লাহ, আমরা ফার্স্ট ইসলামী ব্যাংকের পক্ষ থেকে আজকে ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে এই থ্যালাসেমিয়া ক্যারিয়ার ডিটেকশনের কাজ করছে আইদেশি আমাদের এই উদ্যোক্তা, আমরা আমরা ওনার ফেরদৌসী কাদরি ম্যাডামের সাথে এখানে এসে যে আমরা দেখলাম, জানলাম যে এই এরকম একটা রোগ এই দেশে আছে, এটা অনেকেই হয়তো জানা ছিল না। এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আসলে। এটা যদি সবাই যদি সচেতন হয় আমাদের দেশে, আমরা উনি বলেছেন আজকে সাইপ্রাসে এই বিয়ের সময় এই টেস্টের মাধ্যমে না হলে টেস্ট ম্যারেজ সার্টিফিকেট ছাড়া বিয়েই হবে না। এরকম যদি ইনশাল্লাহ আমরা যদি সবাই একসাথে কাজ করি, আমাদের দেশে এই এই রোগটা আর থাকবে না। আমি সবার সাহায্য কামনা করি। আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
দর্শক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড বিজটকে আজ আমাদের সাথে আছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হাসানাত আলী। জনাব হাসানাত আলী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। প্রথমে যে বিষয়টি আমি আপনার কাছে জানতে চাইছি, হঠাৎ করে জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি সার্বিক অর্থনীতিতে কী ধরনের প্রভাব ফেলবে?
আপনি জানেন যে এই শীতকালে আমাদের যে কৃষিজ পণ্য উৎপাদন হয় তার অধিকাংশ সেচ ব্যবস্থা কিন্তু নির্ভর করে কিন্তু এই ডিজেলের ওপরে। পরিবহনের প্রায় নাইনটি পার্সেন্ট যে গণপরিবহন তার প্রায় ninety percent, more than ninety percent জ্বালানি কিন্তু ব্যবহৃত হয় এই ডিজেল। অতএব এই সামগ্রিক দেশের যে ভোগান্তি, এই ভোগান্তি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। এবং কোভিডকালে যখন ভর্তুকি দেওয়া হচ্ছে, শিল্পক্ষেত্রে ভর্তুকি দেওয়া হচ্ছে, ইন্ডাস্ট্রি খাতে ভর্তুকি দেওয়া হচ্ছে, আরএমজি সেক্টরে ভর্তুকি দেওয়া হচ্ছে, তখন সাধারণ এই কৃষি কৃষিক্ষেত্রে ভর্তুকি দেওয়া হচ্ছে, তখন এই এ ধরনের একটি প্যান্ডামিক সিচুয়েশনের মধ্যে লিটার প্রতি পনেরো টাকা দাম বৃদ্ধি দেশের অর্থনীতিতে একটি নেতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে নিম্ন আয়ের মানুষের এবং বা সাধারণ ভোক্তা শ্রেণীর বা নিম্ন ইনকামের মানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তি চরমে উঠবে।
আপনি যে ধরনের সংকটের আশঙ্কা করছেন তার সমাধানে পরামর্শ কি দিবেন?
আমি মনে করি যে এই তেলের দাম এটি সরকার পুনর্বিবেচনা করবে এবং এই তেলের এই কোভিডকালে এই কৃষকদেরকে, এই নিম্ন আয়ের মানুষদেরকে রিলিফ দেওয়ার জন্য সরকারের এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা দরকার, সেটি সাধারণ মানুষ হিসাবে আমরা প্রত্যাশা করি।
জনাব হাসানাত আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
দর্শক, এই ছিল আজকের First Security Islam Bank Limited Business Times. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন।